সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আবু সাইদ হত্যা মামলার অভিযোগ গঠনের শুনানি চলছে, গ্রেপ্তার ছয় আসামিকে ট্রাইব্যুনালে হাজির। টাঙ্গাইলে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা, নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকশো সদস্য মোতায়েন। ভয়াবহ বন্যার কবলে পড়েছে চীন, বেইজিংয়ে ত্রিশ জন নিহত, দুই জেলার অন্তত একশো ছত্রিশ গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে নিহত আবু সাইদ হত্যা মামলায় অভিযোগ গঠনের শুনানির দ্বিতীয় দিনে আসামি পক্ষের আইনজীবীরা শুনানি করছেন। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে আইনজীবীরা শুনানিতে অংশ নিয়ে বক্তব্য রাখছেন। এর আগে গত সোমবার ত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানিতে অংশ নেয় প্রসিকিউশন। জুলাই গণঅভ্যুত্থানের পর এটি তৃতীয় মামলা যার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি চলছে। আবু সাইদ হত্যা মামলায় আসামি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী সহ ছয় আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবু সাইদ হত্যা মামলার বিষয়ে ব্রিফিং করছেন আইনজীবীরা। একটু পর তারা ব্রিফিং করবেন, তবে তার আগে একটু সেখানকার পরিস্থিতি জানবো সহকর্মীর কাছ থেকে। সেখানে রয়েছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, শুনানিতে আসামি পক্ষের আইনজীবীরা কি বলেছেন আমাদেরকে জানাবেন। মামলার পরবর্তী তারিখ কবে রাখা হয়েছে এবং ব্রিফিং কখন নাগাদ শুরু হবে?
দোলা, আবু সাইদ হত্যা মামলার কিন্তু আজকে দ্বিতীয় দিনের মতো কিন্তু আসামি পক্ষের আইনজীবীদের শুনানি চলছে। গতকালকে কিন্তু আপনি জানেন যে গতকালকে এই মামলায় আসামি এই মামলায় রাষ্ট্রপক্ষের যে আইনজীবী চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি কিন্তু এই মামলার শুনানি করেছেন। তিনি শুনানি করেছেন এই মামলায় আবু সাইদকে হত্যা, হত্যায় সাহায্যকারী, এই হত্যার নির্দেশদাতা এবং আবু সাইদ মৃত্যুর পরে তার যে ময়নাতদন্ত রিপোর্টকে চেঞ্জ করে দেয়া, এই সব কিছু মিলে যারা এর সাথে জড়িত, এই তদন্ত রিপোর্টে যে ত্রিশ জনের নাম উঠে এসেছে, সেই ত্রিশ জনের আসামি পক্ষের কিন্তু আজকে শুনানি চলছে। তবে আপনি আপনাকে একটু তথ্য জানিয়ে রাখি যে ত্রিশ জনের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত ছয় জন ট্রাইব্যুনালে উপস্থিত করা হয়েছে, বাকি চব্বিশ জন কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে রয়েছে। কিন্তু সেই চব্বিশ জনের পক্ষে কিন্তু ট্রাইব্যুনাল থেকে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়েছে এবং আজকে আমরা এজলাসের ভিতরে দেখতে পেয়েছি যে স্টেট ডিফেন্স তারা এই বিচারপতি নজরুল ইসলাম খান, নজরুল ইসলাম চৌধুরী ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান, তিনি কিন্তু এই স্টেট ডিফেন্সদেরকে বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছেন যে কে কোন আসামিকে নিয়ে শুনানি করবেন। তবে তারা এই ব্যাপারে আজকে এখনো পর্যন্ত প্রস্তুতি নেন নিতে পারেন নাই, যার কারণে এটি সম্ভবত আরেকটি দিন পর্যন্ত গড়াবে। তবে যাদের যেই আসামিদের যেই আসামিদের আইনজীবী নিয়োগ করা হয়েছে তারা কিন্তু তাদের শুনানি চলমান রেখেছেন। আমরা দেখেছি যে এই আসামি প্রক্টর শরীফুল শরীফুল ইসলামের আইনজীবীকে আমরা দেখেছি যে যিনি আমিনুল বাড়ি আমিনুল গনি টিটু, তাকে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে তিনি তার আইনজীবী তিনি তার আসামির পক্ষে কিন্তু শুনানি করছেন এবং তারা প্রত্যেকেই কিন্তু তাদের যে আসামি রয়েছে তাদের আসামির জন্য কিন্তু অব্যাহতি দাবি করছেন। এখনো পর্যন্ত এই শুনানি চলমান রয়েছে। তবে পরবর্তী দিন কবে নির্ধারিত হবে সেটা এখনো জানা যায়নি। এটার কারণ হচ্ছে যে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী সাড়ে এগারোটা বেজে আজকের এই শুনানি শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু কিছু কারণে সেটি বিলম্ব হয়। তবে আমি আপনাকে দোলা জানিয়ে দিব যে পরবর্তী নির্দেশনা কি আসে। তবে এই ছিল এই মুহূর্তে আমার কাছে ট্রাইব্যুনাল থেকে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান। মানুষের নিরাপত্তা দিতে না পারলে কোনো সংস্কারই কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাক সংগঠনের যৌথ আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসররা যে অন্যায় অপরাধ করেছে, একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনীও ততটা অপরাধ করেনি। রাজধানীতে আজ এক আলোচনা সভায় এমনই অভিযোগ করলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
যুদ্ধক্ষেত্রে যদি একজন গুলি খেয়ে যদি আহত হয়ে পড়ে থাকে, তারপর আপনি তাকে গুলি করতে অ্যালাউড না, বললে এটা যুদ্ধ অপরাধ। যুদ্ধের ময়দানে আপনি আহত লোককে যদি চিকিৎসা না দেন সেটা যুদ্ধ অপরাধ। যুদ্ধের ময়দানে আপনি যদি ডেড বডি পুড়িয়ে ফেলেন এটা যুদ্ধ অপরাধ। শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই।
এই প্রক্রিয়ায় কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে এবং বিচারের উদ্দেশ্য সফল করার ব্যাপারে আমরা এক বিন্দু আপোষ করিনি। ইনশাআল্লাহ আমি আগের দিনও বলেছি যে আমরা আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, পৃথিবীর কোনো সম্পদের বিনিময়ে আমাদের প্রসিকিউশনকে, আমাদের এই বিচার ব্যবস্থাকে কেনার ক্ষমতা কারো হবে না ইনশাআল্লাহ।
ধর্ম অবমাননার অভিযোগে রংপুরের গঙ্গাচড়ায় ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবারের বাড়িঘর মেরামতের কাজ আজ শুরু হবে। স্থানীয় প্রশাসন ও পুলিশের বরাতে প্রধান উপদেষ্টার কার্যালয় আজ এক বিবৃতিতে এই কথা জানিয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল গতকাল ঘটনাস্থল বেতগাড়ি ইউনিয়নের আলদাতপুর বালাপাড়া গ্রাম পরিদর্শন শেষে জানান, বাইশটি পরিবারের মধ্যে উনিশটি বর্তমানে তাদের বাড়িতেই আছে। কটূক্তির অভিযোগে আটক রঞ্জন কুমার রায় এবং তার চাচার পরিবার সহ মোট তিনটি পরিবার পার্শ্ববর্তী গ্রামে আত্মীয়ের বাড়িতে রয়েছে। রংপুরের পুলিশ সুপার মোহাম্মদ আবু সাইম জানান, হিন্দু পরিবারগুলোর উপর হামলার ঘটনায় বারোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এই বাড়িগুলোতে বাইশটি পরিবার বসবাস করত।
সারা দেশে জুলাই পদযাত্রার অংশ হিসেবে টাঙ্গাইলে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি শুরু হয়েছে। সকাল সাড়ে এগারোটায় জেলা সদরের শামসুল হক তোরণ থেকে পদযাত্রাটি শুরু হয়। শহরের বিভিন্ন সড়ক ঘুরে নিরালা মোড়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে। সোমবার রাতেই এনসিপির কেন্দ্রীয় নেতারা টাঙ্গাইলে পৌঁছান। পরে তারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজারে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ভাসানী ছিলেন ঊনসত্তরের গণ অভ্যুত্থানের কারিগর। মেহনতি মানুষের যে বাংলাদেশ তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, এনসিপি সেই উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে। বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চায় এনসিপি। দর্শক, সংবাদের শুরুতেই আপনাদেরকে জানিয়েছিলাম আবু সাইদ হত্যা মামলার শুনানি চলছিল। এই মুহূর্তে সেখানে ব্রিফিং করছেন আইনজীবীরা, আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
সরি আমির হোসেন না, সুজন চন্দ্র রায়ের পক্ষে তার লয়ার ডিসচার্জ চেয়েছেন, আর ইমরান চৌধুরী আকাশ ছাত্রলীগ নেতা তার পক্ষে ডিসচার্জ চাওয়া হয়েছে। তারা তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। তারা তাদের বক্তব্যে বলেছেন যে শেখ হাসিনার সাথে কারো যোগাযোগ কিভাবে হলো। তারপরে প্রক্টর সাহেব বলেছেন যে তিনার দায়িত্ব প্রক্টোরিয়াল দায়িত্ব, বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব, পুলিশের তার উপর কমান্ড নাই, এই ধরনের বক্তব্য তারা দিয়েছেন। আমরা প্রত্যেকজন আসামি পক্ষের যারা আছেন তাদের স্টেট ডিফেন্স এবং উপস্থিত অন্য আসামি তাদের বক্তব্য উপস্থাপন পরে করার পরে আমরা রিপ্লাই দেব। আমরা আগেও বলেছি, এখনও বলছি যে আমরা আমাদের তদন্তকারী কর্মকর্তা থরো ইনভেস্টিগেশন করেছেন, ইনভেস্টিগেশন করার পর রিপোর্ট দাখিল করেছেন। সেই ইনভেস্টিগেশনের রিপোর্টের উপর ভিত্তি করে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি। আমাদের ভিডিও ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, সিডিআর আছে, আমাদের কাছে যথেষ্ট ডকুমেন্ট আছে এবং চার্জ গঠন না হওয়ার মতো কোনো উপাদান আছে বলে আমরা মনে করি না। অবশ্যই চার্জ হবে, এটা আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি। তারপরে এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ট্রাইব্যুনালের এখতিয়ার, শুনানির পরে ওনারা আদেশ দিবেন। জি
স্যার, একটা বিষয় সেটা হলো যে আবু সাইদ জুলাই আন্দোলনের প্রথম শহীদ, তার মামলাটা যে গতিতে চলছে, প্রসিকিউশন কি মনে করে যে এই গতিতে চলাটা ঠিক আছে, অথবা যেই বসার কথা সকাল সাড়ে দশটা, সেই ট্রাইব্যুনাল বসছে সকাল সাড়ে এগারোটায় এবং একটা ছোট্ট প্রসিডিংস নিয়ে, যেটা আমাদের দৃষ্টিতে এতদিনের ট্রাইব্যুনালের অভিজ্ঞতা যে দুই মিনিটের কাজ, সেটি ঘন্টাখানেক লাগানো হচ্ছে।
জি
প্রসিকিউশন কি মনে করে ট্রাইব্যুনালে এই বিচারের যে গতি, আবু সাইদ হত্যা কি সঠিকভাবে চলছে?
আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি যে আমাদের ইনভেস্টিগেশন সঠিক পদ্ধতিতে চলেছে, সঠিক নিয়ম মেনেই ফর্মাল চার্জ দাখিল করা হয়েছে এবং আমরা নিয়ম মেনে চার্জ হিয়ারিং করছি। ট্রাইব্যুনাল কোনো কারণে একদিন দেরিতে বসতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস যে ট্রাইব্যুনাল ঠিকভাবেই কাজ করছেন এবং সেইভাবে কাজ করে যাবেন।
আমাদের কোনো অভিযোগ নেই।
ঠিক।
আমরা এতক্ষণ সরাসরি ছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। চলে যাচ্ছি পরের প্রসঙ্গে। আজ বিশ্ব বাঘ দিবস। বাঘের সংখ্যা বৃদ্ধি, সুন্দরবনের সমৃদ্ধি, এই প্রতিবাদে দেশে পালিত হচ্ছে দিনটি। সবশেষ বাঘ শুমারি অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা একশো পঁচিশটি। আবাসস্থল নিরাপদ রাখা গেলে পরবর্তী শুমারিতে এই সংখ্যা দেড়শো ছাড়িয়ে যাওয়ার আশা বন বিভাগের।
জলবায়ু পরিবর্তনে আবাসস্থল সংকুচিত হওয়া, শিকারীদের দৌরাত্ম্য, খাদ্য সংকট ও টেকসই পদক্ষেপের অভাবে সুন্দরবনে সংকটে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। গত দুই দশকে সুন্দরবনে বাঘের টিকে থাকার লড়াইটা কঠিন হয়ে পড়েছে। দুই হাজার পনেরো সালে প্রথম আদমশুমারিতে বাঘের সংখ্যা ছিল একশো ছয়টি, দুই হাজার আঠারো সালে হয় একশো চোদ্দটি আর দুই হাজার পঁচিশ সালে সেই সংখ্যা দাঁড়ায় একশো পঁচিশটিতে। তবে সুন্দরবনের বনদস্যু ও শিকারীদের তৎপরতা বৃদ্ধি পাওয়ায় বাঘ বৃদ্ধির ধারাবাহিকতা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে।
ভোলা নদী ভরট হয়ে গেছে, ভরট হয়েছে মন্তর বন্যপ্রাণী ধরেন শুয়ার, হরিণ, ওই বাঘ এইসব লোকালে চলে আসলে আমরা এটা উদ্ধার করিয়ে দিই, আবার সুন্দরবনে ফিরিয়ে দিই।
বিটিআরটি, ওয়াইল্ড টিম, সিপিজি এবং বন বিভাগকে খবর দিলে বন বিভাগ এখানে এসে এই বন্যপ্রাণী উদ্ধার করে সুন্দরবনে অবমুক্ত করে দেয় এবং বাঘ আসলে বাঘ তাড়িয়ে সুন্দরবনে ফিরিয়ে দেয়।
বন বিভাগ ও কোস্টগার্ড জানায়, বাঘের আবাসস্থল নিরাপদ রাখতে ড্রোন ও তথ্য প্রযুক্তির সহায়তায় নজরদারি বাড়ানো হয়েছে।
হরিণের পপুলেশন বৃদ্ধি পেলে কিন্তু বাঘের খাবারও বেড়ে যায়, বাঘের পপুলেশন বৃদ্ধির একটি চান্স থাকে। আর ডাকাতটা আসলে একটু খেয়াল রাখতে হবে। সরকার কাজ করছেন, টোয়েন্টি পার্সেন্ট বাঘ বৃদ্ধি হওয়া কিন্তু কঠিন কিছু না। আমরা মনে করছি এই বছর একশো পঁচিশটি আছে, আগামীতে ইনশাল্লাহ হয়তো দেড়শোটি দেখতে পারবো।
অভিযান চালিয়ে বিপুল পরিমাণে অস্ত্র, গোলাবারুদ, হরিণ ও বাঘ ধরার ফাঁদ উদ্ধার এবং ডাকাত দলের সদস্যদের আইনের আওতায় আনার কথা জানিয়েছে কোস্টগার্ড।
আমরা বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ সহ হরিণ এবং বাঘ ধরার ফাঁদ সহ অনেক দুষ্কৃতীকে গ্রেফতার করেছি এবং আইনের আওতায় এনেছি। আমরা একই সাথে আমাদের সুন্দরবন সংলগ্ন জন এলাকাগুলোতে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বৃদ্ধি করেছি।
সংশ্লিষ্টরা বলছেন, সুন্দরবনের পাশাপাশি উপকূলের প্রাণ ও প্রকৃতির ভারসাম্য রক্ষায় বাঘ রক্ষার বিকল্প নেই। দীপ্ত বার্তাকক্ষ।
ঠাকুরগাঁওয়ে জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়ে গুলিতে এক চোখের আলো হারায় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ লামিম। সদর উপজেলার নারবন ইউনিয়নের এই যোদ্ধার ডান চোখও ঝুঁকিতে বলে জানিয়েছেন চিকিৎসকরা। এই অবস্থায় অনেকটাই থমকে গেছে লামিমের জীবনের উচ্ছ্বাস ও গতি।
বাবা মায়ের অতি আদরের ছোট্ট সন্তান লামিম দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট সপ্তম শ্রেণীর এই শিক্ষার্থী মাকে ফুটবল খেলার কথা বলে যোগ দেয় আন্দোলনকারীদের সঙ্গে। দিনভর মিছিল সহ নানা কর্মসূচিতে সে অংশ নেয়। বিকালে তার বাম চোখ গুলিবিদ্ধ হয়। দৃষ্টিশক্তি হারানোর কারণে অনিশ্চিত তার ভবিষ্যৎ।
আমি মাথাটা খুলে ঘুরাইলাম, সাথে সাথে আমার চোখে গুলি লাগলো। লাগার পরে সাথে সাথে আমার চোখটা বন্ধ হয়ে গেলো। আমি একটা ভাইয়াকে বলতেছি, ভাইয়া আমাকে বাঁচাও, ওকে জোড়ায় ধরলাম। জোড়ায় ধরার ধরার পরে ভাইয়াটা একটু আমাকে সামনে একা নিয়ে গেলো। যাওয়ার পরে চার পাঁচজন মিলে আমাকে ধরলো।
লামিম এখন আর আগের মতো খেলাধুলা বা ছোটাছুটি করতে পারে না। স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে স্কুল, এভাবেই কাটছে তার সময়।
আমরা যখন গেলাম, যা দেখলাম গুলি চোখের মধ্যে লাগছে, চোখের মধ্যে লাগে একেবারে চোখের পানিটা বাইর করে দিছে বলে আগে। আমার বাচ্চা বলছে, আম্মু আমি আর দেখতে পারি না।
ডান পাশের চোখটা যেন ভালো থাকে, এই চিকিৎসাগুলো হবে। এই ছেলে যখন বলছে তখন তো পাহাড় থেকে পর্বত ভাঙে আমার মাথায় পড়লো।
ওকে যদি দেশের বাইরে নিয়ে যাওয়া হয় তাহলে ও দেখতে পারবে।
লামিম এখন পর্যন্ত অনুদানের দুই লাখ তিরিশ হাজার টাকা পেয়েছে। তার পাশে রয়েছে জেলা প্রশাসন।
তামিম সে জুলাইয়ের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে আহত হয়ে বর্তমানে তার একটি চোখ নষ্ট হয়ে গিয়েছে। স্থানীয় উদ্যোগে তাকে কিছু সহযোগিতা করা হয়েছে। আমরা জেলা প্রশাসন থেকেও তার খোঁজ খবর রাখছি।
জুলাই আন্দোলনে গুরুতর আহতদের বিদেশি চিকিৎসার পাশাপাশি পুনর্বাসনের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
পাঁচ মাস দশ দিন পর খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে আজ ক্লাস শুরু হয়েছে। সকালে শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের পদচারণায় মুখর হয়ে ওঠে ক্যাম্পাস। কুয়েটের বর্তমান পরিস্থিতি নিয়ে গত দুই দিন বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য, শিক্ষক ও ছাত্র প্রতিনিধিদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেন। এরই ধারাবাহিকতায় আজ থেকে ক্লাস ও একাডেমিক কার্যক্রম শুরু হয়।
এখন ক্যাম্পাস খোলার পরে ভালো লাগছে। দীর্ঘদিন পরে যে পাঁচ মাস যে আমাদের ছুটি ছিল, এরপর ক্যাম্পাসটা খুলছে।
সেমিস্টার কমায় হোক বা আমাদের ছুটিগুলো কমায়, যেভাবে হোক এটা আমাদের তাড়াতাড়ি শেষ করে দিবে এবং ক্যাম্পাসের যে সুস্থ স্বাভাবিক পরিবেশ এটা যেন আবার ফেরত আসে।
আশা করা যায় যে হচ্ছে আমাদের পড়াশোনা এখন থেকে আগে যে যেভাবে চলতেছিল এখন ওভাবেই সব স্বাভাবিকভাবে ফিরে যাবে।
রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার বাঘাইহাটের দুর্গম পাহাড়ে ইউপিডিএফ এর আস্তানায় সেনাবাহিনী আজ অভিযান চালিয়েছে। এ সময় গোলাগুলির ঘটনা ঘটে। পরে একে ফর্টি সেভেন রাইফেল সহ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। সকালে এক বার্তায় এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এতে জানানো হয়, ভোরে বিশেষ অভিযান শুরু করে সেনাবাহিনী। এ সময় ইউপিডিএফ এর সাথে সেনাবাহিনীর শতাধিক রাউন্ড গুলি বিনিময় হয়। এক পর্যায়ে ইউপিডিএফ সদস্যরা পালিয়ে যায়। পরে তল্লাশি চালিয়ে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। দেশের বাইরের খবর। ভয়াবহ বন্যার কবলে পড়েছে চীন। সবশেষ পাওয়া খবর পর্যন্ত চলমান বন্যায় দেশটির রাজধানী বেইজিংয়ে ত্রিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে বেইজিংয়ের মিউন জেলায় আটাশ জন এবং ইয়ানচিং জেলায় আরও দুইজন নিহত হয়েছেন। সিনহুয়ার তথ্য অনুযায়ী বেইজিংয়ের উত্তরাঞ্চলে সর্বোচ্চ পাঁচশো তেতাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলো থেকে আশি হাজারেরও বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। প্রবল বর্ষণে বহু সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অন্তত একশো ছত্রিশটি গ্রামে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে আগামী চব্বিশ ঘন্টায় কিছু এলাকায় ত্রিশ তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে। চীনা কর্তৃপক্ষ স্থানীয় বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশ দিয়েছে। স্কুল বন্ধ রাখা হয়েছে। নির্মাণ কাজ ও সব ধরনের পর্যটন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সেন্ট্রাল ম্যানহাটনে বন্দুক হামলায় বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা সহ অন্তত চারজন নিহত হয়েছেন। এই ঘটনায় হামলাকারী নিজেও আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় সময় সোমবার এই হামলা হয় বলে সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, তিনশো পঁয়তাল্লিশ পার্ক অ্যাভিনিউতে অবস্থিত ছয়শো চৌত্রিশ ফুট উঁচু একটি আকাশচুম্বী ভবনে এই গুলি চালানোর ঘটনা ঘটে, যেখানে জাতীয় ফুটবল লীগ এবং বিনিয়োগ সংস্থা ব্ল্যাকস্টোনের কর্পোরেট অফিস রয়েছে। আইন প্রয়োগকারী সূত্রের খবর অনুযায়ী সন্দেহভাজন বন্দুকধারীর নাম শেন ডেভন তামুরা। পুলিশ সন্দেহভাজন বন্দুকধারীর একটি ছবি প্রকাশ করেছে, যেখানে অভিযুক্ত ব্যক্তিকে একটি লম্বা বন্দুক হাতে ভবনে প্রবেশ করতে দেখা যাচ্ছে। New York City mayor Eric Adams জানিয়েছেন, হামলাকারীর গুলিতে নিহত ছত্রিশ বছর বয়সী পুলিশ সদস্যের নাম দিদারুল ইসলাম। তিনি সাড়ে তিন বছর ধরে নিউ ইয়র্ক পুলিশ বিভাগে কাজ করেছেন বলে জানা গেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও আশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া ইসরায়েলের অবরোধের কারণে সৃষ্ট পরিস্থিতিতে অনাহারে নতুন করে আরও চোদ্দ ফিলিস্তিনি মারা গেছেন, যাদের মধ্যে দুই শিশুও রয়েছে বলে সোমবার জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘে অনুষ্ঠিত ফিলিস্তিনি শান্তি সমাধান ও দুই রাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়ন বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে পাকিস্তান ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ এবং গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে।
দুই দিনব্যাপী এই সম্মেলনের সহ আয়োজক ছিল সৌদি আরব ও ফ্রান্স। গাজায় যুদ্ধের অবসান অত্যন্ত জরুরি হলেও হামাসের সঙ্গে চুক্তিতে পৌঁছানো কঠিন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার স্কটল্যান্ডে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের সময় এই ঘোষণা দেন তিনি। তিনি গাজা পরিস্থিতিকে দুঃখজনক আখ্যা দিয়ে বলেন, গাজার মানুষের এখন সবচেয়ে বেশি প্রয়োজন খাবার ও নিরাপত্তা। কম্বোডিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে থাইল্যান্ডের সেনাবাহিনী। সীমান্ত সংঘাত বন্ধে যুদ্ধবিরতিতে দুই দেশ রাজি হওয়ার কয়েক ঘন্টা পরই এই অভিযোগ করল থাইল্যান্ড। দক্ষিণ পূর্ব এশীয় দুই দেশের মধ্যে বিতর্কিত সীমান্ত অঞ্চলের লড়াই বন্ধ করার চুক্তি সত্ত্বেও বিক্ষিপ্ত সংঘর্ষ অব্যাহত রয়েছে। এক বিবৃতিতে থাই সেনাবাহিনীর মুখপাত্র বলেন, থাই সেনারা আত্মরক্ষার জন্য প্রতিশোধ নিয়েছে। কম্বোডিয়ান বাহিনী থাই ভূখণ্ডের বেশ কয়েকটি এলাকায় সশস্ত্র আক্রমণ করেছে। এর আগে মালয়েশিয়ার শান্তি আলোচনায় বসেন থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতারা। শান্তি আলোচনার পর উভয়ই তাদের আটশো কিলোমিটার সীমান্তের বিতর্কিত অঞ্চলে লড়াই বন্ধ করার জন্য যুদ্ধবিরতিতে রাজি হন। সোমবার মধ্যরাত থেকে দুই পক্ষের একটি নিঃশর্ত যুদ্ধবিরতি কার্যকর হয়। গত পাঁচ দিনের সংঘর্ষে দুই দেশের কমপক্ষে আটত্রিশ জন নিহত হন এবং প্রায় তিন লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এবার জানিয়ে দেব খেলার খবর। এবছরের এশিয়া কাপে ঘোষিত সূচিতে গ্রুপ এতে রাখা হয়েছে ভারত এবং পাকিস্তানকে। এরপর থেকে বিশ্ব ক্রিকেটে নিয়ে শুরু হয়েছে নানা তর্ক সমালোচনা। ভারত এবারে টুর্নামেন্টের আয়োজক হলেও দেশটির সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ভারত পাকিস্তান ম্যাচ বাতিল করা সম্ভব না বলে জানিয়েছেন এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। সেই সাথে ভারতীয় ক্রিকেট বোর্ডও এক মত জানায়। এবারের এশিয়া কাপের সূচি অনুযায়ী এই গ্রুপে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান থাকছে, যেখানে চোদ্দ সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবে। আর অন্যদিকে বি গ্রুপে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং রয়েছে। যদিও ম্যাচের ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি, তবে সূচি অনুযায়ী ভারত পাকিস্তান ম্যাচ হবে চোদ্দ সেপ্টেম্বর। আগামী আঠাশ জুলাই এএফসি চ্যালেঞ্জ লিগের জন্য দেশের ফুটবলের বিগ বাজেটের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে রেজিস্ট্রেশন করেছেন ইংল্যান্ড সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় কিউবা মিচেল। বিষয়টি নিশ্চিত করেছে বসুন্ধরা কিংস। তিনি জানান, কিউবা মিচেলকে ধারে নয়, সরাসরি চুক্তিতে আনাই হচ্ছে কিংস অ্যারেনায়। ইউরোপের ক্লাবগুলো সাধারণত বয়সভিত্তিক দলে খেলা ফুটবলারদের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করে এবং এই ধরনের খেলোয়াড়দের আনার জন্য বেশ বড় অঙ্কের রিলিজ ক্লজ গুনতে হয়। তবে কিউবা মিচেলের জন্য বসুন্ধরা কিংস কত টাকা ব্যয় করেছে তা এখনও জানা যায়নি। এদিকে কিউবা মিচেল আসন্ন এএফসি অনূর্ধ্ব তেইশ দলের প্রাথমিক দলে জায়গা পেয়েছেন। দ্রুতই অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্প শুরু হবে, তবে ঢাকায় এসে মিচেল সবার আগে কিংসের ক্যাম্পে যোগ দেবেন। বারো আগস্ট শুরু হবে এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচ, যেখানে বসুন্ধরা কিংস এবং আবাহনীর ফুটবলাররা নিজেদের ক্লাবের হয়ে অংশগ্রহণ করবেন।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। আবু সাইদ হত্যা মামলার অভিযোগ গঠনের দ্বিতীয় দিনের শুনানি শেষ, কাল আসামি পক্ষের আবারও শুনানি। টাঙ্গাইলে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা, নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকশো সদস্য মোতায়েন। ভয়াবহ বন্যার কবলে পড়েছে চীন, বেইজিংয়ে ত্রিশ জন নিহত, দুই জেলার অন্তত একশো ছত্রিশ গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন। এই ছিল এখনকার মতো। বিকাল পাঁচটায় ফিরবো জেলার সংবাদ নিয়ে, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।